পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত জয়মনি পাড়া এডিসি ভিলেজের অন্তর্গত এক নং ওয়ার্ডে সাক্ষ্যআদম গ্রামে বন দপ্তরের প্রায় দুশো হেক্টরের উপর জায়গা বেদখল হয়ে যাচ্ছে বলে অভিযোগ। এ ব্যাপারে প্রশাসনিক কোনো পদক্ষেপ নেই বলে উঠল অভিযোগ।
পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত জয়মণিপাড়া এডিসি ভিলেজের অন্তর্গত এক নং ওয়ার্ডে সাক্ষ্য আদম গ্রামে বন দপ্তরের প্রায় দুশো হেক্টরের ওপর জায়গা বেদখল হয়ে যাচ্ছে বলে অভিযোগ। এই এলাকাতে কিছু স্বঘোষিত রাষ্ট্রবাদী নেতা নিজেদের প্রভাব খাটিয়ে অবৈধভাবে গাছপালা কেটে বনের সবুজ অংশ ধ্বংস করে দিচ্ছে। দিনের পর দিন এ কাজ তারা করে গেলেও সংশ্লিষ্ট দপ্তরগুলো উদাসীন এবং এক্ষেত্রে প্রশাসনিক পদক্ষেপ নেই বলে অভিযোগ উঠেছে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই এলাকায় বনসম্পদ রক্ষায় বন দপ্তরের সঙ্গে আলোচনা সাপেক্ষে জেএফএমসি নামে একটি কমিটি তৈরি করা হয়েছে। তাদেরকে পাত্তা না দিয়ে এই সমস্ত অবৈধ কার্যকলাপ চালাচ্ছে শাসক দলের কিছু নেতারা। এসব বিষয়ে এই গ্রামের জেএফএমসি কমিটির কর্মকর্তারা রবিবার সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে এইসব তথ্য তুলে ধরেন। তারা অভিযোগ করে বলেন, এলাকাতে দিনের পর দিন বন দপ্তরের জায়গা দখল করা হচ্ছে, অবৈধভাবে জুম কেটে দখল এই খাস জায়গা নিজেদের করে নিচ্ছে কতিপয় মানুষজন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হচ্ছে না। তারা সরাসরি অভিযোগ করে জানান, এই এলাকায় যারা এই সমস্ত কাজের সঙ্গে জড়িত রয়েছে তারা শাসক দলের বুথ সভাপতি। বুথ সভাপতি কিনা কুমার চাকমার নেতৃত্বে মোট দশ থেকে বারো জনের একটি টিম মিলে দিনের পর দিন এই সমস্ত দু নম্বরই কাজ করে যাচ্ছে এবং তাদের বিরুদ্ধে অভিযোগ করা হলেও কোনো কাজ হয় না। এই কাজের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে মাছমারা রেঞ্জের বিট অফিসার পণ্ডিত রিল হালামের কাছে অভিযোগ জানানো হয়েছে। তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত করে অভিযুক্তের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করেন তার জন্য এদিন দাবি জানালো জেএফএমসি কমিটির সদস্যরা।
নমস্কার, আমি হচ্ছি সাক্ষ্যআদাম জয়মণি পাড়ার একজন বাসিন্দা। তে লালজুরি ব্লক পাবিয়াছড়া কেন্দ্রের বিধানসভা কেন্দ্রে। তে আজকে এখানে আসা একটার অভিযোগ নিয়ে। অভিযোগটা হচ্ছে, আমাদের গ্রামের কয়েকজন দুষ্কৃতিকারীরা আমাদের জেএফএমসির জায়গা দখল করে জঙ্গল কেটে রাস্তা পরিষ্কার করে দিয়েছে, এর জন্য এখানে আসা। দুষ্কৃতিকারীরা হচ্ছে কিনা কুমার, শান্তি কুমার আর লক্ষ্মীরঞ্জন আর হচ্ছে অনিল, বিপ্লব, বিজয়, এরা। জায়গাটা হচ্ছে জেএমসি, জেএমসির জায়গা, ফরেস্টের।
ফরেস্টের। হুম।
তারা আমরা বাধা দেওয়ার সত্ত্বেও তারা জঙ্গল কেটে আশটা পরিষ্কার করছে।
এ ব্যাপারে আপনারা ফরেস্টকে জানাইছেন?
এই ব্যাপারে আমরা ফরেস্টে জানাইছি,
ফরেস্টে কারে জানাইছেন?
পণ্ডিত হালাম,
উনি কে?
বর্তমানে বিট অফিসার।
ওই এলাকার দেখাশোনা করেন উনি?
ও হ
আচ্ছা, মানে যারা বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন ওরা কি কি এ, এলাকাতে এ- এ ধরনের অবৈধ কাজ করছে?
অবৈধ কাজ করছে তারা, অন্য জায়গাতে গিয়ে বাস কাট বাস চুরি করে, কয়েকবার ধরাও পড়লো।
হুম।
তাদেরকে আমরা পঞ্চায়েতের কি হয় পঞ্চায়েতের দায়িত্বও দিয়েছি কয়েকবার, হেরা আর পারছে না, রিটার্ন দে। আবার ওখানে বর্তমানে তারা কয়েকজন দলবল নিয়ে এই দুর্নীতি কাজ করছে।
আচ্ছা, আপনার ফরেস্টের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছেন, ডিএফও বা রেঞ্জার এমন কেউ?
ফরেস্টারে জানাইছি, বিডিও হিসাবে তারা নিজে গিয়েছে এই জায়গাতে, ভিডিও করে এনেছে, কিন্তু কই কোনো কোনো অ্যাকশন নেই।
কোনো অ্যাকশন নিচ্ছেন না? এখন আপনারা কি বার্তা দিতে চাইবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে আমরা বার্তা দিতে চাই, এদেরকে কঠোর শাস্তি হোক।
আচ্ছা, যারা এই এই সমস্ত কাজ করছে ওরা এমনি কি করে?
এমনি বর্তমানে কিনা কুমার হচ্ছে bjp র বুথ প্রেসিডেন্ট, এক নম্বর ওয়ার্ডের, জয়মনিপাড়া এক নম্বর ওয়ার্ডের।
আচ্ছা, ওনাদের নেতৃত্বে কয়েকজন মিলে এটা করতেছে।
হ হ
মানে কি কি কাজ, এ, অবৈধ কাজ করতেছে, উদাহরণ হচ্ছে।
উদাহরণস্বরূপ জেএমসি ভেঙে দিতে দিতে চায় আর জায়গা দখল করতে চায়। এখনই বর্তমানে আমরা হচ্ছি বায়ান্ন পরিবার, তারা গ্রামটাও আলাদা হচ্ছে, আলাদা করতে চায় তারা। আমাদের আমরা হচ্ছি বুদ্ধিস্ট, ওই বুদ্ধিস্ট তারা কি করছে, এক গ্রামের মানুষ আলাদা হচ্ছে, এখন মন্দিরও আলাদা। এরা বলছে তোমরা দিকে আমরা নাই।
এই বিষয়টা নিয়ে আপনাদের সমাজে জানাইছেন?
হ, জানাইছি,
কি কইছে ওনারা?
অ্যাকশন লওয়া হবে বলছে এখনো তখন।
আচ্ছা, কতজন মিলে এরকম কাজ করতেছে?
প্রায় দশ পনেরো জন।
আচ্ছা, আপনার আপনি যে কোন রেঞ্জারের অধীনে পড়ে এটা?
মাছ মারা।
আচ্ছা, তারা জানার পরে কি কইছে?
অ্যাকশন নেবো, অ্যাকশন নেবো, কোনো তো কিছু না।
কবে থেকে এরকম ওই যে বাঁশ কাটা বা এরকম জায়গা নিয়ে যে সমস্যা হচ্ছে?
প্রায় প্রায় তো তিন তিন চার মাস হবে।
জেএফএমসি মানে কি? জেএফএমসি দিয়ে কি কাজ করানো হয়?
জেএফএমসিতে বাগান করানো হয়, কেরন বাগান, বাঁশ বাগান।
আচ্ছা, এটা কি ফরেস্টের সঙ্গে মিলে কাজ করতে হয়?
হ হ।
কতজন নিয়ে আপনার কমিটি এখানে?
সাতজন।
সাত।
কমিটি হচ্ছে সাতজন কমিটি, আর সবাই গ্রামের লোক নিয়ে কাজ কাজ করা হয় আর কি। সবাই গ্রামের লোক নিয়ে কাজ করা হয়, হাজিরা দেওয়া হয়।
আচ্ছা, হাজিরা কত করে দেন ওনারে শ্রমিকরা?
হাজিরা সরকারি হাজিরা হচ্ছে
সরকারি হাজিরা হচ্ছে দুইশো বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দুশো বিয়াল্লিশ টাকা, আমরা দিই কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে হাজিরা।
আম
কতদিন ধরে এইভাবে কাজ করতেছেন আপনারা?
কাজ তো করতেছি অনেক বছর ধরে, যেমন মনে করো দুই হাজার সাত আর হয়েছে না নি, কাজ তো দিলে আইনা না, ওই মনে করো মাসে এক একটা আইব, আর এক দুই মাসের পর একটা আইব কাজ, বাস বাস লাগানি আইব, গাছ লাগানি আইব।
কাজটা করতে প্রায়
এই সময় মিলিয়া সবাই মিলিয়া কাজ করিয়া হাজিরা করে খাই আর কি।
আচ্ছা আচ্ছা, এর আগে কি এরকম সমস্যা হয়েছিল না প্রথম?
না, প্রথম থেকে তো না, বর্তমানে রুলিং রুলিং সরকার আসার পর থেকে এরকম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো পরিশেষে কি বার্তা দিতে চাইবেন এই ঘটনা নিয়ে? কি বার্তা দিতে চাইবেন এই ঘটনা নিয়ে?
এদেরকে শাস্তি দেওয়া হোক, এই বার্তা চাই আমি।
আপনার নামটি?
প্রদীপ কুমার চাকমা।
মায়াধন চাকমা।
ধন্যবাদ।
নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।